ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়ায় 34 কিলোমিটার অংশের টানা 3 দিন ধরে থেমে থেমে দীর্ঘ যানজট চলছে। সরাইল বিশ্ব রোড মোড় গোল চত্বরের রাস্তায় বড় বড় আকারের গর্ত এ যানজটের প্রধান কারণ হিসেবে দেখছেন এই রাস্তায় চলাচলকারী যানবাহনের চালক এবং স্থানীয় বাসিন্দারা। দৈনিক বাংলাদেশ মিডিয়া পত্রিকার ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ রিপন খানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
ইমার্জেন্সি যাত্রী এরা তো বিপদে পড়ে যেতেছে গা। রাস্তার কোনো কাজ হয় না, অনেক চিন্তা করে এই রাস্তাটা অবস্থা কোনো কাজ হয় না, খুব কষ্ট যাবো আর কি।
এক ঘন্টা লাগছে দামে, এক ঘন্টা লাগছে আশেপাশে। এই পিছুটা আশেপাশে প্রচুর যাবে, পিছু ভাঙার কারণে ভাই অনেক ছাতা মাতার কারণে এক ঘন্টা লাগছে। আপনারা দাবি কে আনে? আর দাবি ওই যে গাড়াটে পরে দিলে তো ভাই ঠিক হয়ে যাবে ভাই, আমরা যেতে পারি, চলতে পারি। এই গাড়িটার ভিতরে কিছু রাবিট ফেলাই দিলেই চলে ভাই। এই যে গাড়াগুলো আশেপাশে এখানে কিছু রাবিট যদি ফেলা দেন তাহলে ভাই আমরা ঠিক মতো চলা পারি। এখানে যানজট আছে, এই বিষয়ে আপনি বলেন।
আমি তো রাস্তা ক্লিয়ার নি।
রাস্তাঘাট এই যে ভাঙা চূড়া, গাড়ি চালাইতে তো ভালো।
আচ্ছা আচ্ছা।
এই জায়গায় 5 মিনিট, ওই জায়গায় 10 মিনিট।
আপনারা এখানে এসে যে সরেজমিনে এসে দেখতেছেন যে বিশ্ব রোডে আজকে যে অগণিত যে ট্রাফিক জ্যামটা, এসব মূল কারণ হচ্ছে যে বিশ্ব রোডে প্রচুর যে গর্ত, যেটা বড় যে গর্ত, এটার কারণে মূলত জ্যাম। এখানে যখন দূর দূরান্ত থেকে গাড়িগুলো আসে, এখানে যে স্বাভাবিক যে গতিটা, স্বাভাবিক গতি এখানে থাকে না, এখানে এসে গাড়িটা একটু স্লথ হয়ে যায়, যার কারণে সকল গাড়ি এখানে এসে জ্যাম লেগে যায় এবং এখানে ঘন্টার পর ঘন্টা উভয় পাশে মানে জ্যাম লেগে থাকে। এখানে আমরা খাটিয়াটা হাইওয়ে থানা পুলিশ সঙ্গে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশের একটা টিম, আমরা এখানে অত্যন্ত পরিশ্রম করতেছি যাতে এখানে দীর্ঘ সময় কোনো ট্রাফিক জ্যাম লেগে না থাকে। আর আমরা চেষ্টা করতেছি যারা রোডস এন্ড হাইওয়ে আছে এদেরকে করার জন্য, তো অন্তত পক্ষে আমাকে একটু এখানে যে গোল চত্বরে যে থানা খন্ডগুলো আছে এগুলো যাতে এরা একটু মেরামত করে দেয়। ধন্যবাদ বাংলাদেশ মিডিয়াতে।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।